আপনার ফোনের এই হোম স্ক্রিনের মধ্যে আপনি কিভাবে ফটো সেটিংস করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। হতে পারে আপনার নিজের ফটো আপনি সেটিংস করতে চাচ্ছেন, অথবা আপনার প্রিয়জনের বা যে কোনো একটা পছন্দ মতো ফটো কিন্তু আপনি চাইছেন যে আপনার এই আর কি হোম স্ক্রিনের মধ্যে আপনি সেটিংস করবেন। তো কীভাবে আপনি ফটোটা সেটিংস করবেন আসুন বন্ধুরা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য অবশ্যই ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। তো প্রথমত কী করতে হবে, আপনাকে চলে যাবেন আপনাদের ফোনের সিম্পলি গ্যালারিতে। দেখুন এখানে শো করছে আমাদের ফোনের গ্যালারি। দেখুন এখানে এই যে, তো আমি এখানে সিম্পলি ক্লিক করে গ্যালারিটাকে জাস্ট ওপেন করে নিচ্ছি। তো আমি দেখাচ্ছি এটা আমাদের রিয়েলমি ফোন দিয়ে, আপনি কিন্তু যে কোনো ফোন দিয়ে করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। জাস্ট আপনাকে কী করবেন যে আপনাদের গ্যালারিটাকে সিম্পলি ক্লিক করে ওপেন করে নেবেন। এখানে ক্লিক করে ওপেন করলাম। এখন কিন্তু এখানে আপনার সামনে বিভিন্ন রকম ফটো শো করবে। এখন আপনি এখানে সিলেক্ট করে নেবেন যে আপনি কোন ফটোটা আপনার কি এই ফোনের হোম স্ক্রিনের মধ্যে সেটিংস করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো ফটো শো করছে, দেখতে পাচ্ছেন এই একটা এবং এই একটা। তো আমি এই ফটোটা কিন্তু আমার এই হোম স্ক্রিনের মধ্যে সেটিংস করে আপনাদেরকে দেখাবো। আপনি ফটোর ওপরে একবার সিম্পলি ক্লিক করে দেবেন। তো দেখুন আমি সিম্পলি এই ফটোর ওপরে একবার ক্লিক করছি ঠিক এইভাবে। তারপরে আপনার সামনে দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু বেশ কিছু অপশন শো করছে। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট, আপনার কিন্তু এই অপশানগুলো এই উপর দিকে শো করতে পারে, দেখতে পারবেন। আর কি আপনি খুঁজে নেবেন যে কোথায় শো করছে। সিম্পলি আপনি এই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, এভাবে ক্লিক করবেন। এখন দেখুন এখানে কিন্তু আপনি বেশ কিছু অপশান অথবা সেটিংস পাবেন। সিম্পলি আপনি এই জায়গাটায় ক্লিক করবেন। দেখুন এখানে সেট এ ওয়ালপেপার অথবা এই যে শুধুমাত্র ওয়ালপেপারটাও থাকতে পারে। সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। তারপর দেখাচ্ছে দেখতে পাচ্ছেন এখানে lock screen, home screen and lock screen and home screen, মানে ওপরটা করলে শুধু লক স্ক্রিনে সেটিংস হবে এবং মাঝেরটা করলে আমাদের হোম স্ক্রিনে হবে এবং যেটা করলে লক স্ক্রিন এবং হোম স্ক্রিন দুটোর মধ্যেই হবে। তো আমি কী করবো, হোম স্ক্রিন সিম্পল আমি ক্লিক করছি এই যে হোম স্ক্রিনের মধ্যে। তারপর ঠিক দেখাচ্ছে যে আমাদের ফোনের মধ্যে এইভাবে দেখাবে। এখন আপনার এটা হয়ে গেলে সিম্পলি দেখুন শো করছে ওপর দিকে এই যে অ্যাপ্লাই, আপনি অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। জাস্ট আমি অ্যাপ্লাই ক্লিক করছি, এইভাবে ক্লিক করলাম। ওকে, ফাইনালি কিন্তু এই ফটোটা আমার ফোনের মধ্যে কিন্তু সেটিংস হয়ে গেছে, দেখতে পাবেন। জাস্ট দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনি কিন্তু এইভাবে আপনার পছন্দ মতো ফটোকে আপনি কিন্তু সামনে সেটিংস করতে পারবেন। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যদি আপনার কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, আমরা কিন্তু সেই টপিকে আপনাদের জন্য ভিডিও আপলোড করব। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।